পুজোর সময় বাঙালির জীবনে আনন্দের কোনো সীমা থাকে না, আর সেই সময় ডায়েট রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে একেবারেই অকল্পনীয়। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিলেন, পুজোর 5টা দিন ডায়েট নয়, প্রাণ ভরে খাও লুচি, নাড়ু, সুজি। খাবার তো খাবেনই, আর সেই সঙ্গে মাস্ট শাড়ি, যা বাঙালির পুজোর ঠিক চিত্র। পুজো নিয়ে রচনা বলেন, আমরা বাঙালি, পুজোর সময় শাড়ি পরব, শাড়ি ছাড়া কিছু ভাবতেই পারি না, শাড়িতেই সব থেকে ভালো মানায়। তিনি আরও জানান, পুজোর প্রতিদিনের রং তিনি ঠিক করবেন কালার থেরাপির ভিত্তিতে। প্রতিদিনের অনুভূতি আর শক্তির উপর নির্ভর করবে শাড়ির রং। এছাড়া রচনার নতুন হেয়ার স্টাইল নিয়েও গসিপে তোলপাড়। পুজোর শুরুতেই নিজের লম্বা চুল কেটে ছোট করে ফেলেছেন তিনি, আর তার সঙ্গে আনা হয়েছে এক লালচে আভা। পুজোয় লম্বা চুল কিনা ছোট, এই প্রশ্নের উত্তরে রচনা মজা করে বলেছেন, এখন ছোট আছে, আবার লম্বা হয়ে যাবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে এই পুজোয় রচনার লুক আর ডায়েটের নতুন কথা টলিউডে ছড়িয়ে পড়েছে। ডায়েট নয়, শুধু খাওয়ার আর সাজের মজা।
কাজ নিয়েই ব্যস্ত আর ফ্যাশন। এই আসবো, এখানে আসবো, হুগলিতে সব জায়গায় যাবো। আমার 7টা কনস্টিটিউয়েন্সি যা যা পুজো হবে সেখানে যাওয়ার ইচ্ছে রইলো, সেখানে যাব এবং দেখা যাক, আনন্দ করে কাটানোর চেষ্টা করবো সবার সাথে। হুগলিবাসীর কাছেও আসবো, উদ্বোধনে যাবো।
নতুন কি লুক থাকবে?
নতুন লোক, আমরা তো শাড়ির মানুষ, আমরা শাড়িই পরবো। পুজোর সময় তো ইন্ডিয়ান ক্লোথসই পরা উচিত সবার। পুজো বাঙালির আমাদের একটা ঐতিহ্যপূর্ণ একটি দুর্গাপুজো একটা এত কাছের একটা জিনিস, সেটা তো আমরা সবাই ইন্ডিয়ান ক্লোথস থাকলে সব থেকে ভালো। শাড়িটাই তো সব থেকে ভালো মানায় মানুষকে, নারীদের।
আপনি শর্ট চুল না লম্বা চুল?
এখন তো শর্ট হয়ে গেছে, আবার ধীরে ধীরে লম্বা হয়ে গেলে তখন লম্বা হয়ে যাবে।
আপনাকে দেখলাম যে কানের দুল থেকে গলার হার সবই একদম রং মিলান্তি করেছে।
সাজবো না, একটা পরিচয় তো আছে, আমি অভিনেত্রী, সেই পরিচয়টা কি করে ভুলে যাবো? আমি তো অভিনেত্রী।
রচনা ব্যানার্জি পুজোতে একটা টিপস দেন সবসময় প্রতিবার, এবারে কি থাকছে?
আনন্দ করো, মজা করো এই 7-5টা দিন, কোনো ডায়েট নয়, কিচ্ছু নয়, প্রাণ ভরে খাও লুচি নাড়ু সুজি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।